ওরা শুনবে না, আমি ব্যবস্থা করতেছি।
ফকিন্নির বাচ্চা, আয় চাকরের বাচ্চা, যা এই বাড়ির মালিক আলিফ সাহেবকে ডেকে নিয়ে আয়।
আলিফ সাহেব বলেন, আমাকে বলেন, কোনো সমস্যা নাই।
ফকিন্নির বাচ্চা, তোকে কেন বলতে যাব? আমি এখানে তোর সঙ্গে কথা বলার জন্য এসেছি, তোর সঙ্গে আমি কোনো কথা বলবো না। এই বাড়ির মালিক আলিফ সাহেবকে ডেকে নিয়ে আয়।
ওই যা, এত কথা না বাড়া, তোর মালিককে ডাক দে।
ম্যাডাম, এটা আপনি কি করলেন? আপনি যার গালে থাপ্পড় মারছেন ইনি হইতাছে আলিফ সাহেব।
আরে বাপ রে ম্যাডাম, এখন থেকে আরেক পাগলের আমদানি। আপনি কোথায় নিয়ে আসলেন? সব তো পাগলের কারখানা। এই চাকরটাকে বললেন যে মালিককে ডাকতে, কোনো কথা কয় না। এর মধ্যে এই পাগলটা এসে আয়া কইতেছে যে ওই নাকি এ বাড়ির মালিক। এই তোরা কি বাপ পোলা নাকি? দুইজনে মিলা মালিক সাথে অভিনয় করতেছস? মালিক হইলে কেমন লাগে? বেশি কথা না কইয়া তোর মালিককে ডাক।
আজব ব্যাপার, আপনারা কেন এমন করতেছেন? আপনারা খুব সুন্দরভাবে আমাকে জিজ্ঞেস করলেন আলিফ সাহেব কোথায়। আমি আপনাদেরকে সুন্দরভাবে বললাম যে কি বলার আমাকে বলেন, কোনো সমস্যা নাই। আমার কথাই তো আপনারা বোঝার চেষ্টা করতেছেন না। Don't you understand that যে আমি আপনাদেরকে বলতেছি যে আমি আলিফ।
ওই থাম, তুই দেখি আবার মুখে মুখে তর্ক করতেছস। ও চাকর হয়ে আবার মাঝে মাঝে ইংলিশও কয়, মনে হয় ফাইভ পর্যন্ত পড়ছস, কইরা বাপে পুতে এই বাড়িতে কাম করস, চাকরের মুখে আবার ইংলিশ। ম্যাডাম এইভাবে ওরা শুনবে না, আমি ব্যবস্থা করতেছি।
ফকিন্নির বাচ্চা, এতক্ষণ যাবত আমি চুপ করেছিলাম কারণ তোর সাথে কথা বলার আমার কোনো ইচ্ছা ছিল না, কারণ তোর লেভেলটা আর আমার লেভেলটা সমান না। তোর সঙ্গে কথা বলে আমি আমার এই মূল্যবান সময় নষ্ট করতে চাইনি, কিন্তু তুই তুই আমাকে চুপ করে থাকতে দিলি না। তোর এত বড় সাহস, তুই আমার চোখের সামনে আমার স্টাফের গায়ে হাত তুলিস? তোর একটা ব্যবস্থা আমি করছি, দাঁড়া একবার আলিফ সাহেবের সাথে দেখা করে তারপর তোর ব্যবস্থা কিভাবে করতে হয় সেটা আমি দেখছি। আই যা, আলিফ সাহেবকে ডেকে নিয়ে আয়।
আলিফ সাহেবকে ডাকবে মানে? আলিফ সাহেব তো এখানে দাঁড়িয়ে আছে আপনাদের সামনে, আবার কোন আলিফকে ডাকতে বলছেন?
ম্যাম, আমি আমি আপনার কথার মানে বুঝতে পারিনি, যদি একটু বুঝিয়ে বলতেন।
কি বুঝিয়ে বলবো? এটাই তো আমার ছেলে আলিফ সাহেব, যে কিনা এই কোম্পানির মালিক, এই বাড়ির মালিক।
থাক মা, ওনাদের হয়তো বুঝতে একটু কষ্ট হচ্ছে। Let me clear, আমি বুঝিয়ে বলতেছি। আমার মা যা বলছে একদম ঠিক কথা বলছে। আমি আলিফ সাহেব, আপনারা যেই কোম্পানির সাথে ডিল করতে আসছেন সেই কোম্পানির একমাত্র তত্ত্বাবধায়ক। এই কোম্পানি আমাদের বাড়ি, গাড়ি, সম্পত্তি সবকিছুর মালিক হচ্ছে আমার মা। আমি সবকিছু তত্ত্বাবধান করি। আমার সাথে মিটিং করে তারপরে আমার মায়ের কাছ থেকে সাইন নিয়ে যে কোনো ডিল পাস করতে হয়। এই জন্য আজকে মা আপনাদেরকে আমাদের বাড়িতে আসতে বলছিল, কিন্তু আপনাদেরকে যখন আমি বলতে যাচ্ছি যে আমার পরিচয়টা কি, তার আগে আপনারা আমার সাথে মিসবিহেভ করলেন, আমার গায়ে পর্যন্ত হাত তুললেন। শেষমেশ আমি সহ্য করতে না পেরে আপনার স্টাফের গায়ে হাত তুলতে বাধ্য হয়েছি। কেন? একটা মানুষের পোশাক দেখে তাকে কেন বিচার করতে হবে? আমি এখানে কাজ করতেছি, তার মানে কি এই যে আমি এই বাড়ির চাকর?
বাড়ির লোকজন কি বাড়ির কাজকর্ম করতে পারে না? আজকে আমি ফ্রি ছিলাম, that's why আমি সবকিছু পরিষ্কার করতেছিলাম, কারণ নিজের কাজ নিজে করার মধ্যে একটা আনন্দ আছে, আমি সেটা উপভোগ করতে চাই। আর আমার পোশাক আশাক এরকম দেখে অবাক হওয়ার কিচ্ছু নাই। আমি যখন এরকম একটা কাজ করতেছি তখন অবশ্যই আমি স্যুট বুট পরে থাকবো না, খুবই ক্যাজুয়াল আর খুবই কমফোর্টেবল কাপড় চোপড় পরে আমি এসব কাজ করব। যাই হোক, এতক্ষণ ধরে আপনারা আমার সাথে যে আচরণটা করছেন, এই আচরণের সুবাদে আমি খুব ভালো করে বুঝতে পারছি আপনাদের মেন্টালিটি কেমন, আর আপনাদের মানুষের সাথে কথা বলার স্টাইল কেমন, আপনাদের মানুষের সাথে চলাফেরার জন্য যে ধরনটা লাগে সে ধরনটা কেমন। সবকিছু বিচার করে মা আমি একটাই কথা বলবো, এরকম মানুষের সাথে বা এরকম মানুষের কোম্পানির সাথে কোনো রকম ডিল করা আমাদের উচিত হবে না।
Sir, ma'am, I am really sorry, আমি আসলে বুঝতে পারিনি উনি আলিফ সাহেব হবেন। আসলে ওনার গেট আপটা এমন ভাবে ছিল, আমি মনে করেছি যে এবারে চাকর বাকর হবে, আর এর জন্য এই খারাপ ব্যবহার করে ফেলেছি। ম্যাম প্লিজ এই ব্যবহারের জন্য আপনি আমার ডিলটা ক্যান্সেল করবেন না। Really sorry ma'am.
মাফ করব তোমাকে? না, আমার কাছে তো তুমি কোনো অন্যায় করোনি, অন্যায় করেছো আমার ছেলের সাথে। সে যদি তোমাকে মাফ করে আমার কিছু করার নেই। আর ডিল, ডিলের ব্যাপারে কথা বলছো, সেটাও পুরোটাই আমার ছেলের উপরে। সে যদি তোমাদের সাথে ডিল করতে চায় করতে পারে, না করলে আমার কিছু করার নেই।
নেভার, কোনো ডিল ফাইনাল হবে না, এই ডিল হচ্ছে না।
প্লিজ স্যার, আপনি ম্যামের ডিলটা ক্যান্সেল করবেন না। ম্যাম এই ডিলের জন্য দিন রাত পরিশ্রম করেছে। যদি এই ডিলটা আপনি ক্যান্সেল করেন ম্যামের অনেক বড় ক্ষতি হয়ে যাবে স্যার। প্লিজ আপনি এটা করবেন না।
তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আপনারা এখানে যে আচরণটা করছেন, এখানে যে ঘটনাটা ঘটাইছেন, এটা থেকে খুব ভালো করে বোঝা যায় আপনাদের ম্যানার্স ঠিক কতটুকু স্ট্রং। আপনারা মানুষের সাথে সম্মান দিয়ে কথা বলতেই জানেন না, একটা মানুষকে কিভাবে ট্রিট করতে হয় সেটাই আপনারা জানেন না। এরকম মানুষের সাথে আমরা ডিল ফাইনাল করে আমাদের কোম্পানির নাম বদনাম করতে চাই না। That's why সুন্দর করে বলতেছি এখান থেকে চলে যান। লিভ, লিভ।